Mitsubishi Lancer E X দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। হেডলাইটটা এখন অরিজিনাল আছে ভাই, অরিজিনাল হেডলাইট।
আচ্ছা, হেডলাইটটা এখন অরিজিনাল।
ফক লাইটের ব্যবহার আছে, গ্রিল একটা ক্রোমের ব্যবহার আছে, একত্রিশ সিরিয়াল ভাই, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা
বামের হেডলাইটটা এখন অরিজিনাল আছে ভাই, ফক লাইটের ব্যবহার আছে, বডি কিটের ব্যবহার আছে, অরিজিনাল বডি কিট ভাই।
আলমাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন, তেজগাঁও শিল্প এরিয়া, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছিয়ে অবস্থিত।
কি গাড়ি দেখাচ্ছেন আজকে?
আজকে দেখাবো ভাই গরিবের স্পোর্টস কার,
গরিবের স্পোর্টস কার।
গরিবের স্পোর্টস কার
আচ্ছা, সেটা কি সবার বাজেটের মধ্যে হবে তো?
একেবারে হাতের নাগালের ভিতরে ভাই, একদম ফিক্সড প্রাইসে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, Mitsubishi Lancer,
Mitsubishi Lancer E X দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। গাড়িটা ভাই অরিজিনাল কালারের গাড়ি, দুই তিন পার্ট টাচ আপ করা হয়েছে, Base কালারের গাড়ি ভাই।
এটা কি কালার ভাই? এটা beige, beige colour, beige colour. আচ্ছা
সামনের থেকে যদি দেখাই, দেখেন ভাই হেডলাইটটা এখন অরিজিনাল আছে ভাই, অরিজিনাল হেডলাইট।
আচ্ছা, হেডলাইটটা এখন অরিজিনাল।
ফক লাইটের ব্যবহার আছে, গ্রিল একটা ক্রোমের ব্যবহার আছে, একত্রিশ সিরিয়াল ভাই, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
বামের হেডলাইটটা এখন অরিজিনাল আছে ভাই, ফক লাইটের ব্যবহার আছে, বডি কিটের ব্যবহার আছে, অরিজিনাল বডি কিট ভাই, অরিজিনাল বডি কিট।
অরিজিনাল বডি কিট আছে,
চাকা চারটা ভাই যা আছে দুই বছর চালাইতে পারবো ভাই, দুই বছর চালাইতে পারবো।
দুই বছর, একদম নতুন চাকা, মিটসুবিশির অ্যালো।
হ্যাঁ, নতুনের মতো চাকা। মিৎসুবিশির অ্যালোর কোম্পানির অ্যালো যেটা, ওইটাই লাগানো আছে ভাই।
এখানেও দেখেন খুবই সুন্দর বডি কিট করা।
সামনের থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা করস দেখেন, বাস দেখেন, ভিড় দেখেন, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল ভাই, এখানে কোনো ই নাই।
আচ্ছা, আমি যদি একটু পিছন থেকেও দেখাই, এই যে দেখেন পিছন থেকে।
হ্যাঁ, ফাইনালের ভিড়টা দেখেন ভাই, এখনো অরিজিনাল বডি কিট, অরিজিনাল ভিড়।
আচ্ছা,
বামের ভিতরটা দেখেন ভাই, একদম লেদার ইন্টেরিয়র, চমৎকার একটা উডেনের ব্যবহার আছে, একদম ফাটাফাটি ভাই।
লেদার ইন্টার না? আচ্ছা, এই যে কার্বন টাইপের, কার্বন টাইপের উডেন আছে কিন্তু এখানে, সিলিংটাও আছে।
হ্যাঁ, কার্বন টাইপের। সিলিংটাও একদম ফ্রেশ আছে ভাই, লেদারের সিট।
আবার কিন্তু গাড়ি কিন্তু সাপোর্ট হচ্ছে আর্জেন্টিনা। এই যে দেখেন গাড়ি যিনি আছেন উনি কিন্তু আর্জেন্টিনার সাপোর্টার।
হ্যাঁ
এই যে এখানেও দেখেন উডেন আছে, এখানেও নিকেল পাবেন।
জি জি ঠিক আছে ভাই।
এই পাশেও দেখাই,
হ্যাঁ, এই পাশের ভিতরটা দেখেন একদম পরিষ্কার ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
এখানে আবার লেদার না, এখানে লেদার, লেদার পাবেন।
হ্যাঁ, একদম লেদারের ব্যবহার আছে।
এই পাশেও আমরের সহকারে পাচ্ছেন।
হ্যাঁ, আমরের সহকারে একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, পিছনের অবস্থা ভাই কেমন আছে?
পিছনের অবস্থাটা খুব সুন্দর আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। আমি ব্যাগলার ভিতরটা দেখাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, Lancer E L X G L X
আচ্ছা, এই লাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল পাবেন। Lancer E X G L S একত্রিশ সিরিয়ালের
একত্রিশ সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি ভাই, একদম দেখেন তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, কিচ্ছু করা নাই, কিচ্ছু করা নাই, যা আছে সব অরিজিনাল আছে ভাই, একদম অরিজিনাল আছে।
অরিজিনাল তেলের গাড়ি। এই যে দেখেন, মানে ভিতরে কোনো টাচ আপ কালার কিছু করা হয়নি। আচ্ছা, বাম্পার টাচ আপ আছে ভাইয়া না?
বাম্পার টাচ আপ আছে, আগে পিছের বাম্পার আর একটা মার্জার টাচ আপ আছে, অরিজিনাল গ্লাস ভাই, যা আছে সব কিছু অরিজিনাল আছে ভাই, একদম লেদারের ব্যবহার আছে, সিটগুলো অরিজিনাল লেদার সিট ভাই।
ভাইয়া গ্লাসগুলা কি অরিজিনাল? অরিজিনাল। আচ্ছা, এই পাশেও দেখতে পাচ্ছেন সুইপ লেদার, সিলিংটা ফ্রেশ।
হ্যাঁ, অরিজিনাল কাপ হোল্ডার সহ আছে, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ আছে ভাই, একদম হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ সহ original glass, original black, হ্যাঁ অরিজিনাল প্রিন্টেড গ্লাস, পিছনের অপশন সব প্রিন্টেড গ্লাস।
আচ্ছা, কাপ হোল্ডার সহকারে পাবেন। এই দেখেন কাপ হোল্ডার সহকারে। গ্লাসটা হচ্ছে originally black, tinted glass, tinted glass. এই পাশে বডি কিট করা আছে।
ডাইন পাশের বডিটাও একদম ফ্রেশ আছে ভাই, একদম ফ্রেশ আছে, সব কিছু ফ্রেশ আছে ভাই, একদম ফুল লোডের গাড়ি, চাবি স্টার্ট
আচ্ছা, ডোরটাও তো এখানে, এখানে আবার লেদার আছে। আচ্ছা, এটা কি চাবিতে স্টার্ট না? আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাবো। আর এই চাকাটাও কিন্তু নতুন, এক বছর ইউজ করতে পারবেন।
একদম নতুনের মতো। দেখেন ভাই, ভালো করে দেখান, চাকাটা কাছের থেকে দেখান, দেখেন একদম নতুনের মতো, একদম এগারোতে registration, original headlight, original glass, original backlight,
দুই হাজার দুই হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, V V T engine না, ভিভিটিআই ইঞ্জিন, তেলের গাড়ি।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। জি দেখেন আপনি ইঞ্জিনের ভিতরটা দেখেন, চেসিস মার্সেল যা আছে সব কিছু অরিজিনাল আছে ভাই, ইঞ্জিনটা অরিজিনাল আছে, একদম অল্প ইউজের গাড়ি, একদম tin body, super super fresh condition আছে ভাই গাড়ি।
আচ্ছা, একদম টিন বডি, টুকায় টুকায় টন টন শব্দ আসবে। Mitsubishi Lancer E X G L S.
Lancer EX GLX দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
ভাই এটা বাজেট কত যাচ্ছেন, প্রাইস কত যাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি ভাই চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, fixed price, fixed price, fixed price চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking fixed. গাড়িটা নিতে আসবে কোথায়?
নিতে আসবে তেজগাঁও রহিম মেটাল, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছে, জেপি কার্স।
জেপি কার্স, এখানে কিন্তু আছে, এখানেও আছে, ওইখানে আছে।
জি
এই যে দেখেন শান্তা টাওয়ার, ঠিক এর পিছন সাইডটায়।
হ্যাঁ, বলাকার মোড়।
এই যে এটা হচ্ছে বলাকার মোড়, আমরা কিন্তু এখন বলাকার মোড়েই আছি, উল্টা পাশে, পশ্চিম পাশে এটা।
জি জি জি
ভাইয়া আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।